পাতা পিঠেগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতেও যেরকম সুন্দর খেতেও কিন্তু সেরকম সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আজকে একটা অন্য ধরনের রেসিপি নিয়ে। শুকনো চালের গুঁড়া দিয়ে আজকে আমি পাতা পিঠে বানিয়ে দেখাবো। পাতা ছাড়াই কিন্তু পাতা পিঠে বানাবো। তো কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please please like comment share করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি এক কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে হালকা একটু মিষ্টিও ব্যবহার করতে পারেন। সব কিছু শুকনো উপকরণকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি ফুটন্ত গরম জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে কিন্তু এটা মাখা যাবে না, ফুটন্ত গরম জল দিয়ে এটাকে মাখতে হবে। এটাকে একদম শক্ত ডো তৈরি করা যাবে না আর একদম পাতলা ডো করা যাবে না। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। অল্প অল্প জল দিয়ে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, কিছুটা জল টেনে যাবে। পাঁচ মিনিট পর এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি, তার মধ্যে হালকা সাদা তেল লাগিয়ে নিয়েছি। একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার মধ্যে আমি এই ব্যাটারটাকে ঢেলে দেব। দিয়ে আমি এটাকে চার মিনিট ভাপিয়ে নেব, একদম ঘড়ি ধরে চার মিনিট, খুব বেশি সময় ভাপানোর দরকার নেই। চার মিনিট ভাপিয়ে নেব। আমি এখানে কিন্তু ঘরে যে রান্না হয় চাল, সেই চালটাকেই গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে আতপ চালের গুঁড়ো দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এটাকে আমি চার মিনিট ঢেকে ভাপিয়ে নেব। চার মিনিটই ভাপাবেন, তার বেশি কিন্তু ভাপাবেন না, তাহলে কিন্তু বেশি শক্ত হয়ে যাবে, তখন পাতা পিঠেটা বানাতেই পারবেন না। দেখুন চার মিনিটের পর কত সুন্দর সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর নরমও আছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করবো না, একটু হালকা গরম থাকতে থাকতে এটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখুন আমি ডোটাকে তৈরি করে নিয়েছি, এভাবে করে মেখে নিতে হবে। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে, কোনো রকম যেন দানা ভাব এর মধ্যে না থাকে। আর খুব বেশি সময় কিন্তু এটাকে ভাপানো যাবে না। এটাকে ডলে ডলে ভালো করে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার এই ডো থেকে আমি একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই পাতা পিঠাটা বানাচ্ছি। এটা তো বলে বোঝানোর উপায় নেই, আপনাদের কিন্তু দেখে শিখে নিতে হবে বা বুঝে নিতে হবে যে কীভাবে বানানো হচ্ছে। আমি এখানে দুটো লেচিকে কেটে নিয়েছি, গোল করে নিয়েছি, একটু বড় করে লেচিটা কেটেছি, দিয়ে এটাকে ঢেকে দেখাচ্ছি। এই দুটোকে কেটে বাকিগুলোকে পরে বানিয়ে নেব। এবার আমি বেলনি চাকতি নিয়েছি, এর মধ্যে হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি, দিয়ে এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা না, খুব বেশি মোটা না, পাতলার থেকে একটু মোটা। কিভাবে বেলে নিচ্ছি আপনারা দেখুন। দিয়ে একটা বাটি দিয়ে, স্টিলের বাটি দিয়ে এটাকে কেটে নিচ্ছি।
এভাবে করে আমি আবারও একটাকে বেলে কেটে দেখাচ্ছি। এটাকে তুলে নিচ্ছি। দেখুন কতটা মোটা রেখেছি, বুঝতেই তো পারছেন দেখে। চালের বাটাটা যত মসৃণ হবে ডোটা তত কিন্তু সুন্দর হবে এই পিঠেটা বানানো, নাহলে কিন্তু পিঠেগুলো ফেটে যাবে। যদি বেশি ভাপানো হয়ে যায় পিঠেগুলো রোদ্রে দেওয়ার পর একদমই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। সেই জন্য মনে রাখতে হবে চার মিনিটই ভাপাতে হবে। এবার বাটি নিয়ে আবারও একটা আমি এভাবে গোল করে কেটে নিচ্ছি। আমি বাটি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কৌটোর ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। দেখুন সাইডগুলোকে একটু এইভাবে হাত দিয়ে সমান করে নিচ্ছি। এবার বাটি দিয়ে আমি পাতার শেপটা দিয়ে নিচ্ছি। কীভাবে দিচ্ছি আপনারা দেখতে থাকুন। বাটিটাকে বসিয়ে এইভাবে কেটে নিলে একটা পাতার ডিজাইন তৈরি হয়ে গেল। একটা লেচিতে দুটো পাতা তৈরি হবে। আর বাকিটাকে বাকি টুকরোগুলোকে রেখে দেবো, পরে আবারও বানিয়ে নেবো একইভাবে। দেখুন দুটো বানিয়ে নিয়েছি। এই ডিজাইনটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা চিমটে। দেখুন এই চিমটা দিয়ে কিন্তু আমি ডিজাইনটাকে তৈরি করে নিচ্ছি। এইভাবে করে একটু উঁচু উঁচু করে তুলে দিলে সুন্দর পাতার একটা শিরার ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, যে একবার দেখবে সেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। আর আপনারা যদি এই পিঠেটাকে রোদ্রে দিয়ে তেলে ভেজে খেতে না চান তাহলে আপনারা বানানোর পর এই পাতাটাকে ভাপিয়ে নিতে পারেন। ভাপিয়েও আপনারা এটাকে হালকা চিনির জলে ডুবিয়ে খেতে পারেন, সেটাও খেতে কিন্তু দারুণ লাগে। যারা তেল খেতে পছন্দ করেন না বা হেলদি হিসাবে এই পিঠেটা খেতে চান তারা কিন্তু এটাকে ভাপিয়ে হালকা চিনির শিরার মধ্যে ডুবিয়ে খেয়ে নিতে পারেন, সেটাও খেতে কিন্তু দারুণ লাগে। চিনির শিরাটাকে হালকা গরম রাখার পর এই পিঠেগুলোকে ভাপানোর পর দিয়ে দিতে হবে। দিয়ে দু থেকে তিন মিনিট ডুবিয়ে রেখেই তুলে নিতে হবে। খুব বেশি সময় রাখলে কিন্তু একদমই নরম হয়ে যাবে। দু তিন মিনিট পর এটাকে তুলে নিতে হবে। ডিজাইনটা আমি তৈরি করে নিয়েছি। এবার সবগুলো পিঠেকে আমি বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমি তিনটে কালারের পিঠে এখানে বানিয়েছি। আর এই কালারগুলো কিন্তু আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, অরিজিনাল কালার দিয়েই বানিয়েছি। এই হলুদ কালারের পিঠেটা বানিয়েছি আমি ডোর মধ্যে সামান্য হলুদ দিয়ে এটাকে মেখে নিয়েছি। আর কমলা রঙের যে কালারটা ওটাকে আমি লাল রঙের যে গাজর হয় সেই গাজরের পেস্ট দিয়ে এই কালারটা আমি করেছি। আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা পাতলা আমি বেলেছি। এভাবেই করে কিন্তু পাতলা রাখতে হবে। এটা শুকনো হওয়ার পর অনেকটাই আরও পাতলা হয়ে যাবে। দেখুন সবগুলো শুকনো হয়ে গেছে, কালারটাও কিন্তু দারুণ আছে, একটুও কালার চটে যায়নি। দেখুন কত সুন্দর কালারটাও ফুটে উঠেছে। সবগুলোকে কিন্তু একদম চড়া রোদ্রে দু থেকে তিন দিন দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে মুচমুচে করে সারা বছরের জন্য আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখানে তেল বসিয়েছি, তেলটাকে হালকা গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি দু তিনটে ভেজে দেখাচ্ছি আপনাদের কেমন করে ভাজতে হবে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কতটা ফুলে উঠেছে। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেওয়ার পর আঁচটাকে কমিয়ে দিতে হবে, না হলে পিঠেগুলোর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। এই সাদা সাদা ভাবটা বা পিঠের যে অরিজিনাল কালার সেটা তখন থাকবে না। দেখুন আমি এইভাবে করে সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি।
আমি প্রথমেই বলেছি আপনারা এভাবে ভেজে না খেতে চাইলে আপনারা ভাপিয়েও খেতে পারেন, বা এই ভাজাটার পরেও আপনারা এটাকে চিনির শিরার মধ্যে ডুবিয়ে তখনও খেতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। সবগুলোকে আমি ভেজে নিয়েছি, দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে আপনারা এখানে চিনির শিরা কিংবা গুড়ের শিরাও বানিয়ে রাখতে পারেন, সেটা দিয়ে করতে পারেন। আমি এখানে গুড়ের শিরাটা বানিয়ে রেখেছিলাম, সেটাকে ওপর থেকে ছড়িয়ে নিয়েছি। দিয়ে এটাকে আমি দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখতেও যেরকম খেতেও কিন্তু সত্যি দারুণ লাগে। দেখা হচ্ছে আবারও কোনো দিন আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করুন। দেখুন কতটা মুচমুচে হয়েছে পিঠেগুলো, খেতেও কিন্তু দারুণ লাগে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকুন।